নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা কমন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে brono. ব্রণটা এমন একটা সমস্যা প্রত্যেক অ্যাডোলেসেন্ট পিরিয়ডে মহিলা এবং পুরুষ প্রত্যেকের হয়ে থাকে। আর মহিলারা বেশি চিন্তিত হন তাদের মুখে দাগ হয়ে যাওয়ার কারণে। যারা একটু সৌন্দর্য সচেতন তারা ব্রণকে ভয় পান। কিন্তু এই brono keno hoy? এটা হরমোনাল ডিসব্যালেন্সের জন্য হতে পারে। brono যদি আপনি তৈলাক্ত খাবার খান হতে পারে, এবং এইগুলো কিন্তু হোমিওপ্যাথিতে ভালো আছে, কিন্তু এটা পুরুষ এবং মহিলাদের নিরিখে কিন্তু আলাদা ওষুধ। আবার brono সবাই ধারণা মুখে হয়, কিন্তু আমি অনেক পেশেন্ট পাই তারা সারা অঙ্গে, মহিলা এবং পুরুষ, ছেলে বা মেয়ে, সারা অঙ্গে brono হয়। এক্ষেত্রে কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে। সিবাসিয়াস গ্ল্যান্ড থেকে যে সমস্তগুলো বের হয় সেগুলো যখন বের হতে পারে না, এবং এক্ষেত্রে আরেকটা সতর্কতামূলক কথা বলবো, সেটা হচ্ছে যে ব্রণকে খুঁটবেন না। খুঁটলে দাগ হয়ে গেলে, গর্ত হয়ে গেলে গর্তটা ভালো হবে না। যখন যদি খুব অসহ্য মনে হয়, কোনো তুলো দিয়ে সেটাকে অল্প করে নখ না লাগিয়ে যদি আপনি ওটাকে তোলেন বা ওটাকে ব্যবহার করেন বা চুলকান, তাহলে ভবিষ্যতে গর্ত হবে না। গর্ত হয়ে গেলে পৃথিবীর কোনো চিকিৎসা ভালো করতে পারবে না। মহিলারা খুব রূপ সচেতন হন। এক্ষেত্রে আমাদের যে ওষুধ আছে, ভেতরে ইন্টারনাল ওষুধ খেতে হবে। বারবারিস অ্যাকোয়াফোলিয়া বলে একটা ওষুধ আছে, সেটা যেমন bronor dag তুলতে সাহায্য করে, সেরকম আবার পক্সের দাগ তুলতেও সাহায্য করে। তাই বলতে চাই যে brono হলে হোমিওপ্যাথি চিকিৎসা বেস্ট, তবে পুরুষ এবং মহিলার ক্ষেত্রে আলাদা ওষুধ। যদি মেনস্ট্রুয়েশন সাইকেলের সঙ্গে সংযুক্ত থাকে তখন আলাদা ওষুধ। আর খাদ্য খাদকের ব্যাপারটাও ডাক্তারবাবুর মতো পরামর্শ অনুযায়ী চলতে হবে। হোমিওপ্যাথি চিকিৎসা brono চিকিৎসার ক্ষেত্রে the best. এবং brono অনেক সময় এমন হয় লাল লাল হয়ে একদম মাকড়সার জালের মতো হয়ে যায়, সেটা একটা বিরাট খারাপ অবস্থা মহিলাদের বিশেষ করে। সেই রোগের হাত থেকেও আমরা ভালো করতে পারি। পুরুষদেরও এটা রোগটা হতে পারে, কিন্তু পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা খুব কার্যকরী এফেক্ট করতে পারে। তাই ব্রণকে সহজ ভাববেন না। আবার এই brono কিন্তু ভবিষ্যতে ক্যান্সারের দিকেও চলে যেতে পারে। বারবার brono হচ্ছে এবং তার কিছুতেই ভালো হচ্ছে না, তখন কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ভবিষ্যতে ক্যান্সারের মতো জটিল রোগের হাত থেকে রক্ষা পেয়ে যেতে পারে। তাই ব্রণটাকে সামান্য ভাবলেও এই brono কিন্তু সামান্যই, তবু অনেক ক্ষেত্রে এটা সামান্য নয়, এটা গুরুত্বপূর্ণ আকার ধারণ করতে পারে। সেই জটিলতার হাত থেকে রক্ষা পেতে brono স্বাভাবিক অবস্থায়, প্রথম অবস্থায় যদি হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়া যায়, ব্রণটা যেমন ভালো হয়ে যাবে, অতীতের ভবিষ্যতের বহু রোগের জটিল রোগের হাত থেকে রক্ষা পেয়ে যাবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা খুব ভালো। এক্ষেত্রে হোমিওপ্যাথির উপরে আমরা ভরসা রাখতে পারেন, আমরা আপনাদের পাশেই আছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বলবো যে বেল আইকনটা ক্লিক করে দেবেন। তার ভিত্তিতে আমাদের পুরোপুরি ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন, যার প্রেক্ষিতে আপনার ভবিষ্যৎ জীবন সুরক্ষিত হবে বলে আমরা মনে করি। নমস্কার।